হবে, এটা সসীম না, গুরু হলো অসীম। এই জন্য আমার কথা যে আপনি যে এই যে ৭টা দুজক বানাইয়া রাখছেন, আর মানুষের সুরত, এই সুরত বলে দুজকেই যাইব না, তাইলে এই দুজক দিয়ে আপনি করবেন কি? এত টেহা কিনলে নষ্ট করলো কে রে? হ্যাঁ, হেরবার আবার শুনছি দুজকে বলে হ্যাঁ নিজেই যাইব, হ্যাঁ নিজেই বলে যাইব। আমি জানতে চাই, আমারে দুজকে দিতে না পাইলে আপনি নিজে যাইবেন? এটা আমি কই না, এটা হাদিসের মধ্যে পাইছি। আমি কই না, বেয়াদবি মাফ করবেন, আমি হাদিসের মধ্যে পাইছি খোদাই নিজেই বলে দোজখের মধ্যে যাইব। তো বানাইলে না আমার লাইগা, আর যাইবেন আপনি নিজে, কারণটা কি বুঝলেন নি? আচ্ছা, এবার আসেন, আমি একটা প্রশ্ন করছিলাম যে আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এটা কই থেকে তৈরি হয়েছে? কয় পানির থেকে। তাইলে পানি কই থেকে তৈরি হইল? আল্লাহর নূরে। আচ্ছা, আল্লাহর নূর দিয়েই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, মান্য নিলাম। আচ্ছা, আপনারা কোন তো দুজক কি এর থেকে সৃষ্টি হয়েছে? আল্লাহর নূরে না নূরের বাইরে? হ্যাঁ, বোঝেন নাই কথাটা? কারণ ওই আল্লাহর অস্তিত্ব ছাড়া আর তো কিছু ছিল না। তো দয়াল, আপনি খালি আমার একটু বুঝে কইবেন, আপনার মধ্যে কি এমন খারাপ জিনিস আসছিল, বেয়াদবি মাফ করবেন, যা দিয়ে এরকম খারাপ জিনিস পয়দা হয়? একটা ভালো কথা কইছে, খুব ভালো লাগছে আমার, যে চোখ দিয়া কানলেন, ফোড়া হইল, পুষ বাইরে হইল হারাম, রক্ত বাইরে হইল হারাম, থুতু বাইরে হইল হারাম, মানে খারাপ। হ্যাঁ, তো এই পানিগুলি ছিল আগে ভালো, এখন হয়ে গেল হারাম। আমার মধ্যে সবচেয়ে বড় খারাপ জিনিস, এই জন্য এখন খালি হারাম বাইর হয়। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, আমার মধ্যে যা আছে এ ব্যাক হইতো তৈরি হয়েছে নূরের থেকে, তো এই নূরের থেকে যা তৈরি হইলো তার থেকে ভালো খাইলে হারাম হয়ে যায়, এটা কি আমার দোষ না আপনার নূরের দোষ? কথাটা বুঝতে পারছেন তো?
এটা তো আমার এখানে কোনো মাতবরি নাই, মাতবরি হইল আপনার। এই জিনিস দুইটা আমার একটু বুঝাইয়া কইবেন। আরে উইস, এটা বলে হারাম হয়ে গেছে, রক্ত এটা বাইরে হইছে, এখন খাওয়া যাইব না, এটা হারাম হয়ে গেছে, হ্যাঁ খারাপ হয়ে গেছে গা। চোখের পানি খারাপ হয়ে গেছে গা, প্রসাব খারাপ হয়ে গেছে, মানলাম খারাপ হইছে, আমরা সবাই জানি খারাপ, কিন্তু খারাপটা ওই লোকে কিসের ছোঁয়ায়? বলে তোর দেহের ছোঁয়ায়। তা আমার দেহ তো তৈরি হয়েছে আপনার নূরে থেকে, তা আপনার নূরের মধ্যে কি এমন গলদা ছিল যেই গলদের কারণে এখানে ভালো জিনিসও খারাপ হয়ে যায়? এই আর বেশি কিছু জিগাইতাম না।
আগুন লাগে আগুন করে আমার আল্লাহ রে, প্রেমের জ্বালা কি জ্বালা করে আমার আল্লাহ রে, প্রেমের জ্বালা কি জ্বালা করে আমার আল্লাহ রে, প্রেমের জ্বালা কি জ্বালা করে আমার আল্লাহ রে।
হ্যাঁ।